হ্যালো এভরিওয়ান, তা দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই আটটা সাড়ে আটটা এরকম হবে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বন্যা কালী সাতভাই কালীতলাতে। ওখানে পুজো হচ্ছে, ওখানে পুজো দিতে যাচ্ছি। তো এখানে পৌষ মাসের এক তারিখ থেকে শুরু হয়ে যায় ওখানে মেলা। তা ওখানে শনি আর মঙ্গলবার পুজো হয়। আমরা যাচ্ছি আমি, ভাই আর মা আর আমার ছেলে। সকাল সকাল বেরিয়ে পড়েছি। তাই দেখো এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন এই যে টোটো টোটো করে যাচ্ছি, আর এই যে চলেও এসেছি। আর এখন আগে গিয়ে ফার্স্টে পুজোটা দিয়ে নেব। আর এখানে কিন্তু লাইন পড়েছিল অনেক, তো তোমাদের দেখাচ্ছি লাইনটা। সকাল সকাল গেছিলাম বলে হয়তো আরও কম ছিল, তারপরে দেখেছিলাম অনেক বেশি লাইন হয়ে গেছিলো একেবারে রাস্তা পর্যন্ত। তা আমি ভাবছিলাম মনে হয় ওদিক থেকে গেলেই হয়তো পুজো দেওয়া হয়ে যাবে, কিন্তু না, ওদিকে গিয়ে দেখি কি আরও লম্বা লাইন। তো এই যে যাচ্ছি এখান থেকে, এখানে মা আর ভাই দাঁড়িয়ে থাকবে এদিকটাতে, আমি ওদিকে পুজো টুজো দিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। তোমাদের আমি লাইনটা দেখাতে পারিনি, অনেক লাইন ছিল ওখানে। আর এটা পরে মানে হয়তো ভাই তুলেছিল হয়তো কেন ভিডিওটুকু। ওদিকে অনেক লাইন ছিল, অনেক অনেকক্ষণ ধরে লাইন টেনে তারপরে ভেতরে এসেছি, এসে এই পুজোটা দিয়ে নিচ্ছি। ভিড় দেখো তোমরা, অনেক ভিড় ছিল। দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ভেতরে। তো দেখো লাইন দেখো, এখন রাস্তা পর্যন্ত লাইন হয়ে গেছে, অনেক লাইন। এই পুরো মেলার মধ্যে দিয়ে লাইনটা গিয়ে তারপরে মন্দিরে পুজো দিতে হবে।
দেখো দৌড়ে চলে এসছে নাগরদোলায় উঠতে। ওইগুলোতে উঠতে খুব ভালোবাসে। আর এই যে গাড়ি চালাতে চালাতে গাড়ি মানে স্টিয়ারিংটাই ভেঙে গেছে, মানে খুলে গেছে ওইখান থেকে, আবার এই যে ঠিক করে দিল। একটুও ভয় পায় না। ওর থেকে বড় বড় বাচ্চারা উঠে আরও মানে ভয়তে কান্না করে, আর ও একটুও ভয় পায় না, বারবার উঠতে চায়। তো দেখো পুরো মেলাটা অনেক লোক হয় এখানে। এখানে খিচুড়িও খেতে দেয়, ওদিকে রান্না হচ্ছে। আমরা একটু আগে আগে এসেছিলাম তো ওই জন্য লেট হচ্ছিল, না হলে অন্যবার যখন যাই তখন খিচুড়ি মানে খেতে দেওয়া মানে দেওয়া শুরু হয়ে যায়।
ভিডিও দেখাই।
তো এই যে আমরা একটু ঘুগনি খেয়ে নিচ্ছি,
উপরে
তো তারপর যাবো একটু ওপাশে, মানে ওপাশের ওটা হয়তো শ্মশানকালী বলে নাকি ঠিক জানি না আমি। তো ওপাশে একটা কালী মন্দির আছে, ওখানে যাব আমি আর ভাই। এটা তো মেইন মন্দির, আর ওপাশে একটা আছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো ওই যে মাকে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে ভেতরে আসলে খুব ভিড় তো মানে দেখা যাচ্ছে না। আর এই যে দেখো এখন যাচ্ছি, ট্রেন লাইন আছে, ওর উপর দিয়ে গিয়ে ওই সাইডে আছে ওই মন্দিরটা।
সরে যাচ্ছিস কেন?
আমি আর ভাই যাচ্ছি, আর মা মা আর ছেলে ওখানে আছে বসে।
এই পাশ দেখ। এখান থেকে ট্রেন চলে না?
হ্যাঁ।
নিয়ে যাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। লোকে সেলফি তুলবে, লোকে
ব্রিজ থাকতে আবার নৌকায় করেও যাই সব।
দেখো আমরা এখন এই যে ব্রিজের উপরে উঠে গেছি, যাচ্ছি একটু ওপাশে।
এই যে ব্রিজের উপর থেকে দেখালাম তোমাদের, ওইটা মেইন মন্দির, আর এই সাইডে আরেকটা মন্দির, এখানেও পুজো হয়। তো আমরা চলে এসেছি এপাশে। এখান থেকে একটু ঠাকুরটা দর্শন করে আমরা আবার চলে যাব। এমনি ভাই আসেনি এপাশে, তাই ওকে একটু দেখাতে নিয়ে আসলাম। চলো এবার ভাই বলছিল যে এবার আমরা নৌকা দিয়ে যাই, মানে ব্রিজ দিয়ে তো একবার আসলাম, এবার নৌকা দিয়ে যাই, ওই জন্য যাব।
চলো এবার আগের বার আসলাম ব্রিজ দিয়ে, এবার যাই নৌকা দিয়ে।
ওপাশ দিয়ে যাচ্ছি, নৌকায় উঠবো এখন।
তোমরা দেখতে থাকো। হ্যাঁ, দশ টাকা করে নৌকায় করে, দশ টাকা করে। এক সাইডে বস।
আসতে দেবে না আর, চল ঠিক আছে।
টাকা
ধরে থাকিস না, দেখতে হয় না, জল খাচ্ছিস।
হরেক মাল পঞ্চাশ টাকা, যা নেবেন তাই পঞ্চাশ টাকা।
আমাদের মন্ডল ভ্যারাইটিতে পাবেন ছোট বাচ্চা ছেলে মেয়েদের হরেক রকম প্লাস্টিকের খেলনা।
ওই মন্দির থেকে এসেই এই মন্দিরে এসেই আগে যাব, মা দেখি মা আর ছেলে কি করছে, ওখানে আগে যাব, তারপরে একটু মেলাটা ঘুরবো।
যাও, চলে আসলি কেন? কে ফোন?
কাপ প্লেটগুলো খুবই সুন্দর লাগছিল, মানে কাপগুলো দাম ছিল দশ দশ বলছি, এই যে কাচের কাপগুলো।
কোথায় গেল কত বড়?
আর এই যে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে এখানে চলে এসেছি। অনেকটা সময় বাদেই তোমার সাথে দেখা হচ্ছে, অনেকক্ষণ আগেই ওখান থেকে বেরিয়ে গেছিলাম।
বলো বলো, তুমি বলো। মুখ কেমন করে? চোখ বলো, চোখ চোখ।
তারপর এখানে এই যে খিচুড়ি মানে প্রসাদ খেতেও বসে গেছি, প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব।
বন্ধুরা দেখো, আমি বাড়িতে এই মাত্র চলে এসেছি, ঢুকলাম বাড়িতে।
তো এই যে বাড়িও চলে এসেছি, তোমাদের সাথে আর দেখা হয়নি মাঝখানে, বাড়িতে চলে এসেছি।
তো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
বাড়িতে এসে।
আজকের মতো এই পর্যন্ত। কোথাও কিছু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। বাই।